আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত মাস্টার্স ফাইনাল ইয়ারে আসা ক বিভাগের সকল প্রশ্নোত্তর নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আধুনিক ভাববাদী দর্শনের জনক বলা হয় ইমানুয়েল কান্টকে। আধুনিক ভাববাদী দর্শনের জনক বলা হয় Immanuel Kant. The Communist Manifesto গ্রন্থটির রচয়িতা কার্ল মার্কস। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি কি? এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি হল রাশিয়ার সমাজতান্ত্রিক কার্যধারার একটি সংস্করণ রূপ। এই তত্ত্বটির প্রবক্তা Joseph Stalin. My dialectic is opposite of Hegel উক্তিটি করেছেন কার্ল মার্কস। সংশোধনবাদের প্রবক্তা হচ্ছে এডওয়ার্ড বার্নস্টাইন। অস্তিত্ববাদের প্রথম প্রবক্তা Jean Paul Sartre. Critique of Pure Reason গ্রন্থটি রচয়িতা ইমানুয়েল কান্ট। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব হয় সতেরোশো উননব্বই সালে। জাতীয়তাবাদের প্রবক্তা ম্যাকিয়াভেলি। গ্রেশিয়া অ্যান্ড ডেমো শব্দটির অর্থ হচ্ছে গ্রেশিয়া শাসন, ডেমো শব্দ অর্থ জনগণ। Democracy is the government of the people, by the people and for the people উক্তিটি করেছেন সাবেক মার্কিন president Abraham Lincoln. Representative government গ্রন্থটির রচয়িতা John Stuart Mill. Philosophy of Right গ্রন্থটির লেখক হেগেল। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয় কার্ল মার্কসকে। কার্ল মার্কসের একটি গ্রন্থের নাম হচ্ছে দাস ক্যাপিটাল। সর্বহারার বিপ্লবে কোন শ্রেণীর মানুষ নেতৃত্ব দেবে? শ্রমিক শ্রেণীর মানুষ নেতৃত্ব দেবে। সংশোধনবাদের একজন প্রবক্তা হচ্ছে এডওয়ার্ড বার্নস্টাইন। মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন হচ্ছে লেনিন। ফরাসি বিপ্লব ব্যাপ্তিকাল হচ্ছে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই। সতেরোশো উননব্বই থেকে নিরানব্বই সাল পর্যন্ত ফরাসি বিপ্লব হয়। জ্যাঁ পল সার্ত্রে কোন ভাবধারার অনুসারী ছিলেন? জ্যাঁ পল সার্ত্রে অস্তিত্ববাদ ভাবধারার অনুসারী ছিলেন। জ্যাঁ পল সার্ত্রে, তারপর ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, বলশেভিক বিপ্লব, এগুলো থেকে বিগত বছরের বিসিএসে অনেক প্রশ্ন আসছে। বিসিএস, প্রাইমারি সহ অন্যান্য সকল পরীক্ষা এগুলো থেকে প্রশ্ন আসে, তাই এগুলো ভালোভাবে পড়েন। আগামীতে চাকরির প্রস্তুতি নেবেন যখন, তখন এগুলো কাজে আসবে। এক দেশে সমাজতন্ত্র তত্ত্বের প্রবক্তা Joseph Stalin. The Second Sex গ্রন্থটির রচয়িতা সিমন ডি বেভোয়ার। মাও সেতুং কোন সনে চীনের বিপ্লবের নেতৃত্ব দেন? উনিশশো উনপঞ্চাশ সালে চীনের বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন। উত্তর আধুনিকতাবাদের বিকাশের নেতৃত্ব দেন স্যামুয়েল বেকেট। জাতীয়তাবাদের জনক হচ্ছে ম্যাকিয়াভেলি। দুজন একনায়কতান্ত্রিক শাসকের নাম হচ্ছে হিটলার এবং Mussolini. Will not force is the basis of the state উক্তিটি করেছেন টমাস হিল গ্রিন।
ফ্রেডরিক হেগেল কোন দেশে জন্মগ্রহণ করেন? জার্মানির উর্টেমবার্গ রাজ্যের স্টেটগার্ন শহরে। কমিউনিস্ট ম্যানিফেস্টো এর রচয়িতা মার্কস। সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয় কোন দেশে? সমাজতান্ত্রিক বিপ্লব সফল হয় রাশিয়াতে। ভ ইল লেনিনের একটি গ্রন্থের নাম হচ্ছে Imperialism the highest stage of capitalism. চীনে গণবিপ্লব কার নেতৃত্বে সংগঠিত হয়? মাও সেতুংয়ের নেতৃত্বে। সংশোধনবাদের উদ্ভব হয় কোন দেশে? জার্মানিতে। ইন্ডিয়া লীগের সভাপতি ছিলেন এস শ্রীনিবাস ইয়াঙ্গার। শত ফুল ফুটতে দাও নীতিটি মাও সেতুংয়ের। কাল্পনিক সমাজতন্ত্রের পথিকৃৎ বলা হয় সেন্ট সাইমনকে। আধুনিক ভাববাদী দর্শনকে দর্শনের জনক হচ্ছে Immanuel Kant. The philosophy of history গ্রন্থটির লেখক হেগেল। ফরাসি বিপ্লবের ব্যাপ্তিকাল ছিল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই ফরাসি বিপ্লব অর্থাৎ ফ্রান্স বিপ্লব। আর রুশ বিপ্লব হয় উনিশশো সতেরো সালে বা অক্টোবর বিপ্লব বা বলশেভিক বিপ্লব হয় উনিশশো সতেরো সালে। Imperialism the highest stage of capitalism গ্রন্থটির লেখক লেনিন। সংশোধনবাদের প্রবক্তা এডওয়ার্ড বার্নস্টাইন। দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখক কার্ল মার্কস। স্থায়ী বিপ্লব এর প্রবক্তা হচ্ছে ট্রটস্কি। রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা জন স্টুয়ার্ট মিল। মাও সেতুং ছিলেন মাও সেতুং উনিশশো উনপঞ্চাশ সালে চীনা বিপ্লবের নেতা ও দার্শনিক ছিলেন। Democracy is the government of the people, by the people and for the people উক্তিটি করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। এক দেশে সমাজতন্ত্র ধারণাটি জোসেফ স্ট্যালিনের। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি করেছেন বার্ডলির। The communist manifesto গ্রন্থটির লেখক কার্ল মার্কস। অস্তিত্ববাদের প্রথম প্রবক্তা হচ্ছে জ্যাপল সার্ত্রে। জাতীয়তাবাদের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। গ্রেট লিপ ফরওয়ার্ড এটি এই নীতিটি মাও সেতুংয়ের। জার্মান ভাববাদের দুজন প্রবক্তার নাম হচ্ছে কান্ট এবং হেগেল, জার্মান ভাববাদের। উত্তর আধুনিকতাবাদের বিকাশের নেতৃত্ব দেন স্যামুয়েল বেকেট। দুজন একনায়কতান্ত্রিক শাসকের নাম হচ্ছে হিটলার এবং মুসোলিনি। শক্তি বা বল শক্তি বা বল নয়, ইচ্ছায় রাষ্ট্রের ভিত্তি উক্তিটি করেছেন T H Green. A history of political theory লিখেছেন George Holland Sabin. Kratia and demos শব্দটির অর্থ হচ্ছে ক্রেশিয়া হচ্ছে শাসন ক্ষমতা, ডেমোস হচ্ছে জনগণ। ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয়বস্তু ছিল মানুষের নৈতিক স্বাধীনতা। Democracy is a government of the folks, for the folks and by the folks উক্তিটি করেছেন টমাস কার্লাইল আব্রাহাম লিঙ্ককে লিঙ্কনকে ব্যঙ্গ করে। আধুনিক ভাববাদী দর্শনের জনক হচ্ছে ইমানুয়েল কান্ট। ফরাসি বিপ্লবের ব্যাপ্তিকাল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই। রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা জন স্টুয়ার্ট মিল। কাল্পনিক সমাজতন্ত্রের পথিকৃৎ বলা হয় সেন্ট সাইমনকে। সংশোধনবাদের উদ্ভব হয় জার্মানিতে।
সর্বহারা বিপ্লবে কোন শ্রেণীর মানুষ নেতৃত্ব দেবে? শ্রমিক শ্রেণীর মানুষ। মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন লেনিন। ফ্রেডরিক হেগেল কোন দেশে জন্মগ্রহণ করে? হেগেল জন্মগ্রহণ করে জার্মানিতে। সমাজতান্ত্রিক বিপ্লব সফল হয় রাশিয়াতে। চীনে গণবিপ্লব কার নেতৃত্বে সংগঠিত হয়? মাও সেতুংয়ের নেতৃত্বে। স্থায়ী বিপ্লবের প্রবক্তা হচ্ছে ট্রটস্কি। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি করেছেন বার্ডলি। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা কি? সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে আঠারোশো একত্রিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলে। জাতীয়তাবাদের জনক হচ্ছে ম্যাকিয়াভেলি। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি জোসেফ স্ট্যালিনের। Will not force is the basis of state উক্তিটি করেছেন টমাস গ্রিল হিলগ্রিন। দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কার্ল মার্কস। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটির রচয়িতা কার্ল মার্কস। অস্তিত্ববাদের প্রথম প্রবক্তা জ্যাঁ পল সার্ত্রে। গ্রেট লিপ ফরওয়ার্ড এটি মাও সেতুংয়ের নীতি। জার্মান ভাববাদের দুজন প্রবক্তা হচ্ছে কান্ট এবং হেগেল। আধুনিকতাবাদের বিকাশে নেতৃত্ব দেন স্যামুয়েল বেকেট। শতফুল ফুটতে দাও নীতিটি মাও সেতুংয়ের। অংশগ্রহণ অংশগ্রহণমূলক গণতন্ত্র হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র হলো যাতে সকল নাগরিক প্রত্যক্ষভাবে সরকারি নীতি নির্ধারণীয় কাজে অংশগ্রহণ করতে পারে। যে কোনো দশটি প্রশ্ন উত্তর এখান থেকে দিতে হবে ক বিভাগ থেকে। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হচ্ছে ম্যাকিয়াভেলি। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংগঠিত হয় ষোলোশো আটাশি সালে। ফ্যাসিবাদের প্রবক্তা হচ্ছে মুসোলিনি। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয়। আর ইংল্যান্ডে বিপ্লব হয় ষোলোশো আটাশি সালে, ফ্রান্সে সতেরোশো উননব্বই সালে আর রাশিয়াতে উনিশশো সতেরো সালে। লাল ফৌজ কি? লাল ফৌজ হলো চীনে সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য মাও সেতুং কর্তৃক গঠিত একটি বাহিনী, লাল ফৌজ। স্থায়ী বিপ্লবের প্রবক্তা হচ্ছে ট্রটস্কি। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হচ্ছে কার্ল মার্কস। ক্ষমতার উৎস হচ্ছে বন্দুকের নল বলেছেন মাও সেতুং। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি ব্রাডলির। চীনে গণবিপ্লব কার নেতৃত্বে সংগঠিত হয়? মাও সেতুংয়ের। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, কে বলেছেন? উত্তরটি এখানে দেওয়া নেই। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এটি দেওয়া নেই উত্তরটি। উত্তর আধুনিকতাবাদের উদ্ভব হয় কোন শতাংশে শতকে? বিংশ শতকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।